ফ্রি ফায়ার গেমটা কি আসলেই শেষ হয়ে যাবে? তুমি কি ভাবছো? কেন একদিন ঘোষণা দেবে server will be shut down forever in Free Fire? আসলে কি পার্মানেন্টলি গেম বন্ধ হয়ে যাবে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আসল সত্যটা ভিডিওর ভিতরেই লুকানো। আজ তোমাকে এমন কিছু বলবো যা জানলে সত্যি তুমি অবাক হয়ে যাবে। তো চলো let's start. সময়টা ছিল দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশ। মোবাইলে তখন ফ্রি ফায়ার গেমটা ভালো চলছিল। গুগল প্লে স্টোরের সব থেকে বেশি ডাউনলোড হওয়া এই গেম ছিল কোটি কোটি অ্যাক্টিভ প্লেয়ার, আর ইউটিউব গেমিং কন্টেন্টের পঞ্চাশ পার্সেন্ট ছিল এই গেম নিয়ে, I mean Free Fire. Bangladesh, India, Brazil প্রায় সবখানে ছিল এই গেমের অনেক বেশি জনপ্রিয়তা। আর তখন কেউ একটু মনে করেনি যে দুই হাজার পঁচিশ সালে এসে ফ্রি ফায়ার নামক গেমটার এই অবস্থা হবে। কিন্তু সব ভালো জিনিসের শেষ থাকে, তাই ফ্রি ফায়ারেরও তৈরি হলো ধ্বংসের রাস্তা। প্রথম ধাক্কা আসে দুই হাজার একুশ সালে, যখন ফ্রি ফায়ার ইন্ডিয়াতে ব্যান হয়ে গেল। তারপরে hack, panel, lag problem, pay to win system, এক কথায় ফ্রি ফায়ার আছে শুধু এখন বিজনেসের জন্য। তারপর পুরনো মজা হারিয়ে যেতে শুরু করে। গ্যারেনা ভুলেই গেছিল যে প্লেয়াররা শুধু এখানে গেম খেলে না, এখানে আছে অনলাইন ফ্রেন্ড, ফ্যামিলির মতো সম্পর্কের কিছু মানুষ। আর আইটেমের কথা কি বলবো ভাই, ওল্ড পিক থেকে শুরু করে কত ওল্ড আইটেম হারিয়ে গেল গেম থেকে। কিন্তু গ্যারেনা একবারের জন্য প্লেয়ারদের কমেন্ট আর রেসপন্স দেখেনি, যে প্লেয়াররা কি চাই এটা তারা কখনোই দেখেনি, যার কারণে গেমের আজ এই অবস্থা। আবার আমাদের মাঝ থেকে নতুন করে হারিয়ে গেল কাস্টম কার্ড। পুরনো কাস্টম কার্ড তুলে নিয়ে এখন দিল আবার নতুন কাস্টম কার্ড, আবার প্রিমিয়াম। মানে কি বলবো, ফ্রি ফায়ার এখন বিজনেসের মেশিন হয়ে গেছে, সব প্লেয়ারদের ইমোশন নিয়ে খেলতেছে ফ্রি ফায়ার। তারপর আনলো ফ্রি ফায়ার ম্যাক্স। গ্যারেনা ভাবছিল ফ্রি ফায়ার ম্যাক্স আনলেই ফ্রি ফায়ার আবার আগের মতো হয়ে যাবে, কিন্তু না ভাই, মাফ কর, সবাই তো আর আইফোন ইউজ করে না। চার জিবি র্যামে ফ্রি ফায়ার ম্যাক্স মানে ট্রেনিং গ্রাউন্ডে ল্যাগ। চার জিবি র্যামে ফ্রি ফায়ার ঠিক মতো খেলা যায় না। আবার আনছে ফ্রি ফায়ার ম্যাক্স হাই কোয়ালিটিতে, হাই গ্রাফিক্স। তারপর সরিয়ে দিল ইলিট পাস, আনলো নতুন নতুন ক্যারেক্টার, আর তখন থেকে শুরু হলো গেমের ডিসব্যালেন্স। আর কিছু কিছু গেম মোড ছিল যেগুলো গ্যারেনা মাঝে মধ্যে দেয় আবার ফিরিয়ে নেয়। আর ওল্ড আইটেমের কথা বাদই দিলাম, মানে পুরনো প্লেয়ারদের কথা গ্যারেনা একবারেই ভাবে না। গেমটা আস্তে আস্তে আসলে বিজনেস মেশিনের মতো বানিয়ে ফেলছে। আর গেমের কথা কি কমু, এখন গেমে ঢুকলে শুধু গালাগালি। সকালে সিএস র্যাঙ্ক স্টার্ট দিছি, এক রাউন্ড নেট ছিল না, পরের রাউন্ডে দেখি ও মা, তিনটা প্লেয়ারই খেপে গেছে আমার উপর। মানে কি কমু এদের নিয়ে। যাই হোক, এখন কিন্তু ইউটিউব ফেসবুক লাইভ স্ট্রিমও আগের মতো ভিউ হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু ফ্রি ফায়ার অনেক বড় বড় ইউটিউবাররাও গেম খেলা ছেড়ে দিচ্ছে। আবার শুনতেছি অনেক নাকি ব্যাকও করছে নতুন। অনেকে ফ্রি ফায়ার ছেড়ে পাবজিতে গেছে, আবার অনেকে অন্য কন্টেন্ট। তারা ভালো মতোই জানে যে ফ্রি ফায়ার এখন আগের মতো নাই। তাহলে কি গেমটা সত্যি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে? তাহলে প্রশ্ন, ফ্রি ফায়ার কবে শেষ হবে? একটা সত্যি কথা বলি, গ্যারেনা কখনো সরাসরি বলবে না যে ফ্রি ফায়ার শেষ। তারা আস্তে আস্তে গেমটাকে ইনঅ্যাক্টিভ করে দিবে, যেমনটা করছিল ক্লাব পেঙ্গুইন, ফ্রি স্টাইল ফুটবল এর মতো অন্য অন্য অনেক গেম। যেমনটা করছিল ইন্ডিয়াতে হঠাৎ করে ফ্রি ফায়ার ব্যান। এখন যেটা চলছে সেটা হলো গেম ধীরে ধীরে ফেড হয়ে যাচ্ছে। যদি আগামী কয়েক বছরের মধ্যে ফ্রি ফায়ার ডিসব্যালেন্সের মতো আরো অনেক বড় বড় ক্ষতিকারক আপডেট আনে, তাহলে প্লেয়ারদের বেস কমতেই থাকবে। আর আগামী কয়েক বছরের ভিতরে ফ্রি ফায়ার শাটডাউন অফ হবে, এটা সিম্পল। তাহলে কি বাঁচানোর কোনো উপায় আছে? আর ফ্রি ফায়ার কি এখনো বাঁচানো সম্ভব? অবশ্যই সম্ভব, যদি গ্যারেনা প্লেয়ারদের কথা শুনে, হ্যাকারদের কড়া শাস্তি, প্যানেল ইউজারদের জন্য আলাদা ব্যবস্থা, যদি পারে পিসি মোবাইল ব্যালেন্স করতে, ফেয়ার গেম পেলে কম ল্যাগ, ল্যাগের কারণে তো অনেকে খেলতেই পারে না, যদি এটা ঠিক করতে পারে, ওল্ড পিক থেকে শুরু করে কত আইটেম, ক্যারেক্টার ডিসব্যালেন্স সব ঠিক করা লাগবে। আবার শুনতেছি অনেক বড় বড় ইউটিউবার নাকি ব্যাক করছে। যাই হোক, ফ্রি ফায়ার আবার আগের মতো হতে এটা অনেকটাই বড় কারণ। আর তুমি কি চাও ফ্রি ফায়ার আবার আগের মতো হোক? তাহলে কমেন্টে লিখো। নেক্সট ভিডিওতে দেখবো ফ্রি ফায়ারের পাঁচটি মিসিং আইটেম যা আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। আর গ্যারেনাটা কি করলো, পুরাতন কাস্টম কার্ড রিমুভ করে নতুন একটা কাস্টম কার্ড আনলো। এটা একটা প্লেয়ারদের ইমোশন হয়ে যাবে দেহ, মানে কাস্টম খোলা যাবে ঠিক আছে, কিন্তু গেম থেকে গায়েব করে দিছে, মানে গেমে দেখা যাবে না, শুধুমাত্র নতুন প্রিমিয়াম কাস্টম কার্ড যেটা আছে এটা দেখা যাবে। আর কমেন্টে লিখো এই পুরোনো কাস্টম কার্ড তোমার কাছে কয়টা ছিল যেটা এখন গেম থেকে গায়েব করে দিছে। ভিডিওতে লাইক কিন্তু অবশ্যই করবা, আরেকটা যেটা করো না ওইটা হলো সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবা। Bye bye. আর কমেন্টে লিখো তোমার কাছে কয়টা কাস্টম কার্ড ছিল।